আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত সবাইকে সশ্রদ্ধ শুভেচ্ছা জানিয়ে চলে যাচ্ছে আমার মূল আলোচনা। আজকের সেমিনারে আমার আলোচ্য বিষয় হচ্ছে মওদূদী মতবাদ, ভ্রান্তি, অপনোদন। আলোচনার সুবিধার্থে আমি আমার বিষয়বস্তুকে তিনটি পয়েন্টে সাজিয়েছি, আর তা হচ্ছে নাম্বার এক, জনাব মওদূদী ও মওদূদী মতবাদের সংক্ষিপ্ত পরিচয়। নাম্বার দুই, মওদূদী মতবাদের উল্লেখযোগ্য কিছু ভ্রান্তি ও তার অপনোদন। নাম্বার তিন, আমাদের করণীয়। তো প্রথমে আলোচনা করছি জনাব মওদূদী এবং মওদূদী সাহেবের মওদূদী মতবাদের সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে। উপস্থিতি, জনাব মওদূদী সাহেব তেরোশো একুশ হিজরি মোতাবেক উনিশশো তিন সালে ভারতের হায়দ্রাবাদ নামক প্রদেশে জন্মগ্রহণ করেন। তার তার মূল নাম হচ্ছে জনাব আবুল আলা মওদূদী এবং তার পিতার নাম জনাব আহমদ হাসান মওদূদী। এই জনাব আবুল আলা মওদূদী সাহেবের হাত ধরে উনিশশো একচল্লিশ সালের আগস্ট মাসে জামাতে ইসলামী নামে ইসলাম ইসলাম ধ্বংসের একটি দল প্রতিষ্ঠা লাভ করে, যা মওদূদী মতবাদ নামে পরিচিত। প্রিয় উপস্থিতি, মওদূদী মতবাদ সম্পর্কে জানার পূর্বে এ দলের প্রতিষ্ঠাতা জনাব মওদূদী সাহেব সম্পর্কে কিছুটা জেনে নিই। তিনি নিজেই বলেন, দেখুন, আমার কাহিনী হচ্ছে আমার পিতা হায়দ্রাবাদে ওকালতি করতেন। জীবনের শেষ দিকে তার মধ্যে দিনদারি এবং পরকাল চিন্তা প্রবল হয়ে ওঠে। তাই তিনি আমাকে দিনই শিক্ষা দেবেন বলে মনস্থ করেন। সে মতে একজন মৌলভী সাহেবকে বেতন দিয়ে বাসায় রাখলেন, যিনি আমাকে বাসায় পড়াতেন। আমার নাহুর প্রাথমিক নাহুর কিতাবগুলো পড়া হয়ে যায়, কিন্তু এর মধ্যে আমার পিতার ইন্তেকাল হয়ে যায়। তাই আমার আমাকে এখানে পড়ালেখা শেষ করতে হয়। উপস্থিতি, জামাতে ইসলামী বা মওদূদী মতবাদের অনুসারীরা দাবি করেন যে মওদূদী মওদূদী সাহেবের রচনাবলী হচ্ছে তাদের প্রকৃত উপজীব্য এবং তার চিন্তা চেতনা হচ্ছে তাদের পথ চলার উৎস। সুতরাং যে ইসলামী দলের প্রতিষ্ঠাতার পড়ালেখার দূর সর্বোচ্চ হিদায়াতুন নাহু বা কাফিয়া পর্যন্ত বলা যায়, সে দলের অবস্থা কতটা সঙ্গীন তা সহজে অনুমেয়। উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা করি মওদূদী মতবাদের উল্লেখযোগ্য কিছু ভ্রান্তি এবং তার জবাব সম্পর্কে। উপস্থিতি, এই যাবৎকালে যতগুলো ভ্রান্ত মতবাদের আবির্ভাব ঘটেছে তন্মধ্যে সবচেয়ে জঘন্যতম মতবাদ হচ্ছে মওদূদী মতবাদ। বিষ মিশ্রিত পানিতে যেমন পানি বিষ দেখা যায় না, কিন্তু সে পানি পান করলে মানুষ ধ্বংস হয়ে যায়, ঠিক ভ্রান্ত মতবাদ মিশ্রিত ইসলামের লেবেলধারী এই দলটি অত্যন্ত সুকৌশলে ইসলামের ক্ষতি করে যাচ্ছে। তাদের সবচেয়ে এই মতবাদের সবচেয়ে গভীর এবং দূরস্পর্শী একটি ভ্রান্তি হলো কোরআনের চারটি পরিভাষার মনগত ব্যাখ্যা। জনাব মওদূদী সাহেব তার স্বরচিত কোরআন কি চার বুনিয়াদি ইসতিলাহি নামক গ্রন্থে এই শব্দগুলোর ব্যাখ্যা দেন এভাবে যে ইলাহ অর্থ শাসক, আল্লাহ অর্থ শাসক, দিন অর্থ ধর্ম নয় বরং রাষ্ট্র সরকার, শরীয়ত অর্থ হচ্ছে রাষ্ট্রের আইন কানুন। তিনি বলেন, মানুষ যে বলে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদিকে মানুষ ইবাদত বলে, আসলে এগুলো ইবাদত নয়, বরং ইবাদত হচ্ছে রাষ্ট্রের আইন কানুনকে মান্য করা। তিনি এই ব্যাখ্যা দেওয়ার পর তিনি লেখেন, পাস হাকিকত ये है कि महज़ इन चार इस्तिलाहों के मफ़हूम पर नजर पर्दा पर जाने की वजह से কোরআন কি তিন চৌথাই সে জিয়াদা তালিম বলকে উসকে রূহ নিগাহোं সে মাস্তুর হয়ে গই হ্যায়। অর্থাৎ তিনি বলতে চান এই কোরআন অবতীর্ণ হওয়ার সময় এই শব্দগুলোর যে মূল অর্থ ছিল পরবর্তী শতাব্দীগুলোতে তা পরিবর্তন হতে থাকে, যার ফলে হয়তো এই শব্দগুলো ব্যাখ্যা প্রথম যুগের মুসলমানগণ কিছুটা হয়তো বুঝেছেন, কিন্তু তারপরে আর কেউ এগুলো বোঝেননি, যার কারণে কোরআনের তিন চতুর্থাংশের অধিক শিক্ষা এমনকি কোরআনের মূল প্রাণী উম্মতের নজরে আড়ালে চলে গেছে। প্রিয় উপস্থিতি, তার এই ব্যাখ্যার জবাবে তারই একজন সহযোগী যিনি মওদূদী মতবাদের প্রতিষ্ঠাকারী নায়েবে আমির ছিলেন মাওলানা মনসুর নোমানী রাহিমাহুল্লাহ, তার বিখ্যাত গ্রন্থ মাওলানা মওদূদী কে সাথ মেরে রিফাকাত কি সারগুজাশত और আপ মেরা মাওকিফ নামক গ্রন্থে এই ব্যাখ্যার জবাব দিয়েছেন এভাবে: যদি আমরা মাওলানা মওদূদী সাহেবের ব্যাখ্যাকে মেনে নেই তাহলে কোরআনের সমগ্র শিক্ষা এমনকি দ্বীনের ভিত্তি নড়বড়ে হয়ে যায়, কারণ এই শব্দগুলো এমন যেগুলো কোরআনের শত শত আয়াতে উল্লেখ রয়েছে। ইলাহ, রব, দিন, ইবাদত, এই শব্দগুলোর অবস্থান কেন্দ্রীয় পর্যায়ে। যদি কেন্দ্রীয় শব্দগুলোর এই অবস্থা হয় তাহলে তো অন্য আয়াতগুলোর কথা আর বলাই যায় না। তার এই কথা মেনে নিলে কোরআনের একটি আয়াতের উপর আর আস্থা রাখা যায় না। সুতরাং কোরআন কোরআন শাশ্বত হওয়ার বিরুদ্ধে এর চেয়ে বড় অপবাদ আর কি হতে পারে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইরশাদ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, নিশ্চয়ই এই কোরআন আমি অবতীর্ণ করেছি, আমি এর রক্ষক। যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আমি এর রক্ষক, অথচ মওদূদী সাহেব বলছেন কোরআনের আলফাজ বিকৃত হয়ে গেছে, তিনি ছাড়া শত শত বছর যাবত এই শব্দগুলো ব্যাখ্যা আর কেউ বোঝেননি। প্রিয় উপস্থিতি, এটা কিভাবে সম্ভব হতে পারে যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে আরবা এবং মুহাদ্দিসিন কেরাম কেউ কোরআন বুঝলো না, অথচ মওদূদী সাহেবের মানুষ এই কোরআন বুঝে ফেলেছেন যার পড়ালেখার দূর হিদায়াতুন নাহু পর্যন্ত। প্রিয় উপস্থিতি, মওদূদী মতবাদের আরেকটি উল্লেখযোগ্য ভ্রান্তি হচ্ছে নবীদের ইসমতকে অস্বীকার করা। তিনি সমস্ত নবীদের কটূক্তি করে বলেন যে সাধারণ মানুষের কথা তো বাদই, নবীগণ প্রায় তাদের কুপ্রবৃত্তির মারাত্মক আক্রমণের শিকার হয়ে গুনাহে লিপ্ত হয়ে যেতেন, নাউজুবিল্লাহ। অথচ আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবীগণ থেকে কোনো গুনাহ সংঘটিত হয় না, সুতরাং তারা সকল সমালোচনার ঊর্ধ্বে। কারণ কোরআনে কারীমে ইরশাদ হয়েছে মান ইউতিউল্লাহ ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। সুতরাং নবীগণ যদি নিষ্পাপ না হতেন তাহলে তাদের আনুগত্যের নির্দেশ দেওয়াটা কি আল্লাহ রব আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের খেলাফ হয়ে যায় না? অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন ওয়া ইন্নামা ইনদাহুম লামিনাল মুস্তাফিনাল আখিয়ার, অর্থাৎ এই নবীগণ আমার নিকট সন্তোষভাজন ব্যক্তিদের অন্তর্ভুক্ত। কারণ সন্তোষ যদি কোনো ব্যক্তি থেকে গুনাহ হয় তাহলে তাকে সর্বতোভাবে আল্লাহ তাআলা সন্তোষভাজন বলা যায় না। সুতরাং যদি নবীদের থেকে গুনাহ গুনাহ হয় বলা হয় তাহলে তা আল্লাহ রাব্বুল আলামিনের নবী নির্বাচনই সঠিক হয় সঠিক হয়নি বলে বলতে হবে। প্রিয় উপস্থিতি, মওদূদী মতবাদের ভ্রান্তিগুলো এতই ব্যাপক যে এগুলোর জন্য বিস্তর সময়ের প্রয়োজন। উপরোক্ত দুটি আলোচনা দ্বারা আমাদের সামনে কিছুটা হলেও এর ভ্রান্তিগুলো স্পষ্ট হয়ে যায়। অতএব এ পর্যায়ে আমি আলোচনা করি আমাদের করণীয় সম্পর্কে। প্রিয় উপস্থিতি, বর্তমানে মওদূদী মতবাদের অবস্থা খুবই ভয়ানক। তারা বর্তমানে বাংলাদেশের ক্ষমতাকে গ্রাস করতে চাচ্ছে। যদি তাদেরকে সঠিক হাতে দমন করা না যায় তাহলে তারা শুধু সাধারণ মানুষকে বিভ্রান্ত করবে না, তারা মসজিদ, মাদ্রাসা, এমনকি তারা ইসলামের হুমকি স্বরূপ। অতএব যে যেখানে যে পদে রয়েছে তাদেরকে সেখান থেকে তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।